কঠিন এক চ্যালেঞ্জ সামনে রেখে ব্রাজিলের কোচ হয়েছেন কার্লো আনচেলত্তি। দুই বিশ্বকাপ শুরুর মাত্র এক বছর আগে বিশ্বকাপে পাঁচবার সফলতম দলটির কোচ হয়েছেন তিনি। আনচেলত্তি যে পরিস্থিতিতে ব্রাজিলের কোচ হয়েছেন তা মোটেই স্বস্তির ছিল না। ব্রাজিল নিজেদের ইতিহাসে অন্যতম বাজে সময় পার করছে। এমন দলকে নিয়ে বিশ্বকাপ অভিযানে যাওয়া যে কোনো কোচের জন্যই চাপের, কারণ বিশ্বকাপে ব্রাজিলের জন্য শিরোপা জয় ছাড়া বাকি সবকিছুই ব্যর্থতা। ব্রাজিলের হয়ে শিরোপা জিততে না পারলে আনচেলত্তিকে পড়তে হবে কঠিন সমালোচনার মুখে। তবে এটাও সত্য, ব্রাজিলকে এই পরিস্থিতিতে পথ দেখানোর মতো যে কজন কোচ আছেন আনচেলত্তি তাদের চেয়ে অন্যতম। ফরাসি দৈনিক লেকিপে দেওয়া সাক্ষাৎকারে আনচেলত্তি যদিও বলেছেন, প্রত্যাশার এই বোঝা তার ওপর চাপিয়ে দেয়া হয়নি। পাশাপাশি ব্রাজিলের দায়িত্ব ছাড়লে তিনি শুধু রিয়াল মাদ্রিদের দায়িত্বই নিতে চান বলে মন্তব্য করেছেন। কাতারে দুই বিশ্বকাপে কোয়ার্টার ফাইনাল থেকে বিদায়ের পর কঠিন এক সময় পার করছে ব্রাজিল। একের পর এক ব্যর্থতা দলটিকে রীতিমতো কোণঠাসা করে রেখেছে। এ সময়ের মধ্যে তিনজন কোচও বদলে ফেলেছেন তারা। এমনকি নিজেদের ইতিহাসে সবচেয়ে বাজে বিশ্বকাপ বাছাই পর্বও শেষ করেছে দলটি। শেষ পর্যন্ত বিশ্বকাপের চূড়ান্ত পর্বের টিকিট কাটলেও বিশ্বকাপ জয়ের চাপটা অনুভব করছে কিনা এ প্রশ্নে আনচেলত্তি বলেছেন, চেষ্টা করাটাই আসল, জেতাটা নয়। ফুটবলে কে বাধ্য জেতার জন্য। আনচেলত্তি এখন পর্যন্ত ব্রাজিলের হয়ে চারটি ম্যাচ পরিচালনা করেছেন। বিশ্বকাপের আগে তার হাতে আছে ছয়টি ম্যাচ। অক্টোবর, নভেম্বর ও মার্চের ফিফা উইন্ডোতে দুটি করে ম্যাচ খেলবে ব্রাজিল। এছাড়াও বিশ্বকাপের আগে হয়তো আরও কিছু প্রীতি ম্যাচ খেলতে পারে ব্রাজিল। সব মিলিয়ে সময় খুব অল্পই বলা যায়। এরপরও অবশ্য অস্থির হতে চান না আনচেলত্তি। ফুটবলে অনেক কিছুই ঘটতে পারে যা ফল বদলে দেয়। তিনি রিয়াল মাদ্রিদকে ছয় বছর কোচিং করিয়েছে, ছয়টা চ্যাম্পিয়ন্স লিগ জিততে পারেনি, তবে তিনটা জিতেছে। রিয়াল মাদ্রিদ প্রসঙ্গেও কথা বলেন আনচেলত্তি। ছেষট্টি বছর বয়সী এই ইটালিয়ান কোচ দুই দফায় রিয়াল মাদ্রিদে কাজ করেছেন। সেখানে তিনটি চ্যাম্পিয়ন্স লিগ ও দুটি লা লিগা শিরোপা সহ বেশ কিছু শিরোপা জেতেন। আনচেলত্তি বলেছেন, ব্রাজিলের পর তিনি যদি কোনো দলের দায়িত্ব নিতে চান তবে সেটা রিয়াল মাদ্রিদ। তিনি বলেন, ব্রাজিলের পর আমি শুধু রিয়াল মাদ্রিদেই কোচিং করাতে পারি, তবে আমার মনে হয় সেটি আর কখনোই সম্ভব না। এখানে আমার এক বছরের চুক্তি আছে, এরপর যে কোনো কিছুই ঘটতে পারে। আমি এক বছরের জন্য সই করেছি, কারণ আমার কাছে এটা সঠিক সিদ্ধান্ত মনে হয়েছে। আগামী দশই অক্টোবর সিউলে দক্ষিণ কোরিয়া এবং চোদ্দই অক্টোবর টোকিওতে জাপানের বিপক্ষে প্রীতি ম্যাচ খেলবে ব্রাজিল।